প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা সৌদির বাসায় যে কাজগুলো করছি, দেখেন এইটি একটি বড় ডোর, বিশাল ডোর লাগাইছি ছাদের উপরে। আর এই সাইডে দেখেন, হয়তো কোনো এক সময় এগুলা রুম করবে। সেম ওই সাইডে একটি বড় রুম, সেম ওই সাইডে একটি বিশাল এক বড় ডোর। আর দরজাগুলো উঠাইতে এতটাই কষ্ট হয়েছে এই সিঁড়ি দিয়ে। দেখেন সিঁড়িগুলো এতটাই ছোট যে সিঁড়ি দিয়ে দরজাগুলো উঠানি অনেক টাফ হয়ে গিয়েছে। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন, সিঁড়ির মধ্যে কি সুন্দর আলো। কারণ উপরের ডিজাইনটি দেখেন, উপরের ডিজাইনটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটি কখনো লাইট ইউজ করতে হবে না দিনের বেলায়, কেননা এটি সম্পূর্ণ এগুলা গ্লাস দ্বারা আবদ্ধ, আর কখনো এগুলোর মধ্যে পানিও আসবে না। আর এরকম ডোর আমরা মোট টোটাল এই সৌদির বাসায় আনছি 8টা। 8টার মধ্যে এই যে বড় বিশাল আরেকটা ডোর, আপনাদের দেখাতে পাচ্ছি কিনা দেখেন। তো এটি আবার হাম্মামের মধ্যে লাগানো হয়েছে, অর্থাৎ এটি বাথরুমে লাগানো হয়েছে। আপনি দেখলে বুঝবেন যে এটি সম্পূর্ণ আলো দেখা যাইতেছে, সম্পূর্ণ অর্ধেক সেন্টার খোলা দেখা যাইতেছে, আলো আসতেছে, বাইরের আলো। কিন্তু খুললে এমনটা কিছুই না, স্বাভাবিক একটা ছোট গ্যালাপের মধ্যে। তো আমি যদি দরজাটির পিছন থেকে আপনাদেরকে দেখাই, দেখেন এটি একটি ওয়াশরুম অথবা টয়লেট, যে যেভাবে বুঝেন। কিন্তু এটির মধ্যে সিক্রেট গ্লাস, সামনের গ্লাস, পিছনের গ্লাস, গ্লাসগুলো সিক্রেট, সহজে ভাঙবে না। কিন্তু দেখেন একটি টয়লেটের জন্য কত বড় দরজা লাগিয়েছে বা ডোর লাগিয়েছে। এই ডোরটি আমরা কিছুক্ষণ আগে লাগিয়েছি, এখনও লক লাগানো হয়নি। তো এদিকে দেখেন এই আরেকটি দরজা, সেম এই দরজাটি দেখেন মনে হইতেছে বাইরে থেকে পুরো আলো আসতেছে, আসলে এমন কিছুই না, ছোট একটি গ্যাল্লাপ বলা হয় সৌদি ভাষায়, এটি আর কিছুই না। সেম এটির পিছনের সাইড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখছেন, এই হলো। আরেকটি মজার বিষয় হলো, এই যে আরেকটি দরজা, টোটাল আমরা 8টি দরজা আনছি, আর তার মধ্যে দুইটি তিনটি দরজা ছিল বিশাল বিশাল। আর এই দেখেন আরেকটি মজার বিষয় হলো, এই সৌদির বাসায় অনেকগুলো পাখির বাসা, এই পাখির বাসাগুলোর মধ্যে এই পাখির বাসা। আর ওই সময় আমরা একটা পাখি ধরছি, ধরে পরবর্তীতে ছাড়িয়ে দিছি। এরকম টোটাল আমরা 8টি দরজা নিছি।